এই যে,
মেকআপ শেকআপ হবে হচ্ছে, দেখো, এই দেখো ডোডোর মেকআপ দেখো, দেখো বাটিকটা দেখো।
দাও দাও দাও, তুমি তো মেকআপ করবে না এসছো। হুম
না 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 না, করিয়ে দাও, মেকআপ করিয়ে দাও, কি সুন্দর চুপচাপ থাকবে। দেখো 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 মেকআপ মেকআপ, এটা ফাউন্ডেশন দেখো, ফিট মি,
হুম,
ফিট আসছে কিনা দেখো। বাহ বাহ, খুব সুন্দর হয়েছে। আচ্ছা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
আচ্ছা দাও, আচ্ছা দাও,
মাথায় ক্লিপ লাগিয়ে দাও।
এই নাও
আচ্ছা দাও।
কনসিলার প্যালেট,
হুম, এই যে,
এটা কি
এই নাও, ওটা মুখে মাখায়।
মুখে মাখায়?
হ্যাঁ দাঁড়াও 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 দাঁড়াও, এই দেখো
হুম হুম,
এটাও দিয়ে দাও।
এই দেখো এই দেখো মেকআপ
দাও দাও।
এটা মাখবে?
করছে, দেখো চুপচাপ থাকবে, কিচ্ছু বলবে না।
এটা মাখবে, এটা দিয়ে দাও।
ওটা একটু শুকতে দিতে হবে শুধু, ঠিক
হুম
এ নাও।
আছে?
হুম,
ওটা আইশ্যাডো, আইশ্যাডো প্যালেট, ওটা ওটা চোখের উপরে দিতে হয়।
এটা এটা আইশ্যাডো। হ্যাঁ, দাও দাও, দেবো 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 দেবো।
দাঁড়া, বাবাই জানে না, দাঁড়া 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 দাঁড়াও।
চু
বাহ
ওরে বাবা,
চু চু চু।
বাহ, কি সুন্দর মেকআপ হচ্ছে, দেখো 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 মেকআপটা কিভাবে হচ্ছে, দেখো এই দেখো, বাহ।
মা দেখতে সুন্দর লাগছে তো বেশ।
এটা তো নাক তো কোথায়? নাকু তো, নাকু তো, ও নাক তো দেয় না।
এই না কোথায় ওই দেয় না।
আর কি আছে? আর কি আছে? দাও।
আচ্ছা
লিপস্টিক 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 লিপস্টিকটা বের করো।
হুম,
এটা একটা আইশ্যাডো প্যালেট। আচ্ছা দাঁড়াও
এটা আইশ্যাডো।
লিপস্টিক লিপস্টিকটা বের করো।
দাঁড়া, নিচে এটা আইশ্যাডো নিচে দা।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই নাও হাইলাইটার আছে,
আচ্ছা, আইশ্যাডো আগে নিচে দিতে, নিচে।
হ্যাঁ দাও দাও দাও, কোথায় দেবে?
হাইলাইটার এই যে, এই যে, না ওটা আরে
আরে যা, আরে যে যে যা দেখবে তাতেই সুন্দর লাগবে।
আইশ্যাডো,
বিয়ের মাস চলছে না।
বিয়ের মাস চলছে নাকি?
এটা হাইলাইট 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 হাইলাইট।
এই হাইলাইটার ওখানে না, চিকসে দেয়।
ওই যেখানে খোলে হলো। চিক্স, চিক্স তোর চিক্স কোনটা ভাই? চিক্সটা কোনটা আমি বুঝতে পারছি না। আবার দিচ্ছি তো।
রেগে গেছে, উল্টো পাল্টা সাজাচ্ছিস কেন?
ও আর চিক্সটা সাজায়।
মা যেভাবে বলছে সেইভাবে সাজা। রেগে গেছে, মা যা বলছে সেইভাবে সাজা।
আর কি দেবো, আর কি দেবো, আর কি দেবো?
তুই কিছু জানিস না? তুই কিছু জানিস তাই তো মা?
টিপ করে দে, টিপ করে দে, টিপ করে দে, দাও।
এ বাবা জানে না, উল্টো পাল্টা সাজিয়ে দিচ্ছে এখানকার জিনিস ওখানে। হ্যাঁ মা যা বলছে তাই শোন, মা যেখানে যেটা বলবে সেটা সেটা দে।
নাও তো টিপ করে দাও। লিপস্টিক লিপস্টিক লিপস্টিক,
লিপস্টিক পরে দে, লিপস্টিক দাও।
আচ্ছা দাও লিপস্টিক,
এ লিপস্টিক।
হ্যাঁ, লিপস্টিক পরে।
লিপস্টিক দাও, দাও লিপস্টিক একটা প্যালেট আছে, এ নাও, অনেক কালার আছে, নাও প্যালেট দিয়েছি, নাও।
আচ্ছা, প্যালেট
দাদা ডোডোকে চুজ করতে দাও, কোন রঙ ডোডোকে চুজ করতে দাও,
এই দেখো দেখো,
এই দাও দাও।
ডোডোকে চুজ করতে দাও, ডোডোকে চুজ করতে দাও।
দাও। বাহ বাহ, কি সুন্দর লাগছে, বাহ।
এই তো
আচ্ছা, আমি খাই তো, আমি খাই।
ও আহ, ও মনে হয় হেভি লাগছে তো।
কালো রঙের লিপস্টিক, কালো রঙের লিপস্টিক।
আর কি?
আচ্ছা আর মেকআপ ফিক্সার আছে, দেবো নাকি?
সেটা আবার কি?
ওই যে মেকআপটা স্প্রে করতে হবে যাতে মেকআপটা ঠিকঠাক থাকে।
না, বেশি স্প্রে আমি পছন্দ করি না, স্প্রে আমার দরকার নেই।
তাহলে একটু একটু পারফিউম দেবো,
না, ওটাও পছন্দ করি না।
হ্যাঁ সেটা
পছন্দ করো না?
না, একটু কানের ফানের গুলো একটু লাগিয়ে দাও,
আচ্ছা এই রে, এসব এসব দিস না, দিস না, একে বিয়ে হচ্ছে না তাতে আবার লিপস্টিক কানে দুল পরিয়ে ছবি দিলে আর দেখতে হবে না।
দিয়ে লাগিয়ে দিই। তোরা কানের দুল পড়বে না?
এই তো ব্যাস, হেভি হেভি।
পড়তে পড়তে হবে।
এই গলায় হারটা আমাকে পরিয়ে দাও।
ও মুনাই, মুনাই, এই মুনাই, এই দেখো ডোডো আছে,
এই একটু কাজল পরে দিই, কাজল পরে দিই। এই যে কাজল,
না না না, এটা পরে দাও, কিছু
এই হারটা পরবি পুটু? এনে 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 এনে
আরে ক্লিপ ক্লিপ। হুম,
হারটা পরা হবে।
এনে ব্যাস।
ব্যাস ধরে এখানে দাও, ক্লিপটা এখানে দাও, ক্লিপটা এখানে দাও।
এই ছিঁড়তে শুরু করছে, ছিঁড়তে শুরু করছে। ওরে ওরে, আমি পড়িনি হারটা কোনোদিন।
এই তো ব্যাস, একদম বিয়ের জন্য রেডি ডোডো।
দেখো এই দেখো, এই দেখো, এই যে দেখো
যে বিয়ে করতে চাও, যে মানে পাত্রকে পেতে চাও, কন্ট্যাক্ট করো
এই যে এই যে এই যে
দেখো দেখো, এই ছেড়ে দে, ছেড়ে দে, আমার
001।
এই যে এই যে তুই ছেড়ে দে, তুই ছেড়ে দে।
লেজু ছাড়, লেজু ছাড়, আমার লেজু ছাড়।
এই
ব্যাস, এবার ও নিজে নিজে সাজবে। এই দেখো, এই দেখো, এই দেখো, বের করছে, দেখো, বের করছে, দেখো, এই দেখো, ও নিজে নিজে সাজবে।
এই ছিঁড়ে ফেলবি চল।
ওরে ওরে, আমার ব্লেন্ডার নিয়ে চলে যাচ্ছে। এই দেখো, এইটা পছন্দ হচ্ছে ওর, ব্লেন্ডার নিয়ে চলে যাচ্ছে।
ছিঁড়ে ফেলবি। এই এই চল চল ফেল, চল চল। এই তুলে ফেলো, এই ক্ষতি করে দেবে।
ম্যাও, এই ম্যাও, বলছে ক্ষতি করে দেবে।
এটা কালো মতো
কই দেখে তোমার মুখটা, এই যে ব্লেন্ডার, এই ব্লেন্ডারটা পছন্দ। এই দেখো, এই দেখো, নিয়ে যাচ্ছে, দেখো,
এই দাদা দাদা,
দাঁত ফুটিয়ে দিয়েছে, দেখো বদমাশ।
এই কেমিক্যাল
পড়েছে, সব দিল দিল দিল, ওটা ধুতে হবে।
কেমিক্যাল লেগে আছে।
মাও, এই দেখো, দেখো মেকআপ করার বাতিকটা দেখো শুধু, দেখো দেখো।
দিবি না, ওটা কেমিক্যাল আছে মধ্যে।
এ ম্যাও, ম্যাও, এই ম্যাও।
ঢুকিয়ে দাও, ঢুকিয়ে দে, ঢুকিয়ে দে, ঢুকিয়ে দে, ঢুকিয়ে দে।
না না
আরে ব্লেন্ডার ব্লেন্ডার ব্লেন্ডার,
তাহলে তোমরা দেখলে একদম অনলাইন মেকআপ টিউটোরিয়াল। যদি এর ডিটেলসে জানতে চাও তাহলে আবার ডোডোর সাথে কন্ট্যাক্ট করতে হবে, ঠিক আছে?
এটা মডেল, মডেল, আমাদের মডেল।
আর মডেল নাকি?
নাম্বার কি? নাম্বার কি? নাম্বার কি?
হ্যাঁ, 420 420 420,
420 420 420।
এই নাম্বারে ডায়াল করবেন, 420 420, এই নাম্বারে ডায়াল করবেন, করে সরাসরি মিস্টার ডোডো কুমারের সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে?
ডোডো কি সবসময় থাকবে ফোনে?
মোনাই, মোনাই, ওই দেখো, ওই দেখ খুলছে, দেখো খুলছে, দেখো বক্সটা খুলছে, দেখো ওর মধ্যে ব্লেন্ডারটা ঢুকিয়ে দিয়েছি, দেখো,
খুলবি না। এই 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 দেবো না, যা।
ওই দেখো মেকআপ ব্লেন্ডারটা ওর মধ্যে ঢুকিয়ে দিয়েছে, ওইটা ওর পছন্দ হয়েছে, ওইটা ও নেবে, ঠিক আছে, বসে বসে চিরবে।
এটা নেবে।
দেখো মা, ওইটা দিয়ে মেকআপ করায়নি, তোমার তো উচিত ছিল ওইটা দিয়ে মেকআপটা করানো উচিত ছিল।
আচ্ছা আমি করে দিচ্ছি, দাও, দিচ্ছি দিচ্ছি, এই দিচ্ছি, দাদা দাদা দাদা, লিপস্টিক করে দিই, এটা লিপস্টিক, লিপস্টিক, এই যে
কি তুমি? হ্যাঁ, এই দেখো, এই দেখো, এই আই, মা যা বলছে তাই করবি, মা সব জানে, তাই তো মনে হয়? বাবাই জানে না, উল্টো পাল্টা দিয়ে দিচ্ছে, লিপস্টিক কপালে লাগিয়ে দিচ্ছে, আইশ্যাডো ঠোঁটে লাগিয়ে দিচ্ছে, নাকে লাগিয়ে দিচ্ছে। হ্যাঁ এ পুটু, ওই রে, এবার পড়েছে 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 পড়েছে। ওই দেখো ওর হাইলাইটারে পড়েছে, সব গেল মা, গেল গেল গেল। এই দেখো এসব কিনি, এই দেখো, এই দেখো, ওরে ওটা আমার লিপস্টিক প্যালে, লিপস্টিক লাগবে।
এটা ক্লিপ লাগিয়ে দে, কিছু পড়া নি তো
এই দাঁড়াও, একটু লিপস্টিক লাগিয়ে দিই, দাঁড়াও। এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো।
এই লাগিয়ে না, কেমিক্যাল লাগিও না,
দেখ তুমি কি পাগল নাকি? এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, একটু লিপস্টিক লাগিয়ে দিই। ওকে রোজ রাত্রে আমি ভ্যাসলিন লাগাই, ঠিক আছে? এই পড়ে যাবে।
কোথায়?
ভ্যাসলিন লাগাই মানে ও ঠোঁটে, ও নাকুতে, ও জানে কিভাবে দিই। ভ্যাসলিনটা আমি নিই তো, যে আঙুলে নিই, উল্টো আঙুলটা দিয়ে ওর নাকের কাছে গিয়ে আমি একটু ঘষে দিই, ও তাতে খুব খুশি হয়। খুলে ফেলেছে,
ভেঙে ফেলে যাবে। এই বন্ধ কর, বন্ধ কর, তুলে ফেলো, তুলে তুলে ওটা তুলে দাও।
খুলে ফেলেছে। কি হচ্ছে? একটা খুলে ফেলেছে। এই দেখো, এই দেখো, এই দেখো। আরে না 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 না, কি করছে, কি করছে এটা, কি করছে? নাক দিয়ে উল্টে উল্টে খুলছে, দেখো। নো কিন্তু সব গেল আমার, সব গেল, সব গেল।
আচ্ছা
এই দেখো, এই দেখো,
এ চিটিং বাজ,
তোমার ইয়ে ভেঙে ফেলেছে দিয়ে।
মুনাই ভেঙে ফেলেছে একটা।
মেয়েদের জিনিস এত ইন্টারেস্ট কিসের কে জানে?
এই রে ও মুনাই, তুমি ভেঙে ফেললে। ওই আইশ্যাডো প্যালেট মনে হচ্ছে ছোটটা গেছে। মুনাই দেখছো মেকআপ করার বাতিকটা দেখো।
এবার তুই কিনে দিবি তোর মাকে।
হ্যাঁ তা দেবে মুনাই, দেবে তো মুনাই?
তো বাবা কিনে দেবে না।
বাবাই আর দেবে না বলছে, তুমি দেবে? ও মুনাই ব্যাস, এইবার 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 আবার একটা পেয়েছি, এর মধ্যে ঘুঙুর আছে। দেখো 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 কি করছে, দেখো শুধু।
এই এই এত ইন্টারেস্ট কিসের তো?
এই দেখো, ও মেকআপ আজকে করেই ছাড়বে। এমন হয় চল এবার বিয়ে বাড়ি যাই, চল, সাজুগুজু হয়ে গেছে, যাবি?
বিয়ে বাড়িতে চলে এসে বলছো তুমি বিয়ে বাড়ি যাই।
ভেবেছিলাম ডোরের জন্য একটা আক্রিম নিয়ে আসবো, ঠিক আছে, কিন্তু সে দিয়েছে চকলেট আক্রিম, তাই নিয়ে আসতে পারিনি। অবশ্য ঘরের আক্রিম খেয়ে নিস, বিয়ে বাড়ি থেকে চেয়ে আনছিলাম, মানে আনতাম, কিন্তু চকলেট আক্রিম তাই আর হয়নি। মাও দিয়েছো, খারাপ করে দিয়েছো। কার থেকে খুললো?
কি জানি।
এইটার থেকে হবে, এইটা, এটা খুলে যায়।
এর মধ্যে তিনটে জাজ দিলে দেখো তো ভালো কন্ডিশন আছে কিনা।
হ্যাঁ এটা, এটা গেছে, এটা খুলে যায়, আমি জানি, এটা একটা প্রবলেম আছে। ম্যাও ঠিক আছে, আরে ওকে ওকে, ব্যাস। দেখো মেকআপ করে ডোডোকে কেমন সুন্দর লাগছে সবাই বলো, এত সুন্দর মেকআপ হলো। আর যদি ডিটেলসে যোগাযোগ করতে চাও, ডোডোর কাছে কেউ মেকআপ করতে চাও, ঠিক আছে, আজকে তো ডোডোর বাবাই মেকআপ করিয়ে দিল। আর ডোডোর কাছে যদি কেউ মেকআপ করতে যাও, 420420 ডায়াল করবে, করে ডোডোর সাথে সরাসরি কথা বলবে একদম। ভাউ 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 ভাউ। মুনাই এই যে, এই দাদা তুই যাচ্ছিলি বের করে আমার একটা দে।
এগুলো ভালো কন্ডিশন আছে না না এগুলো
ওগুলো কি জানি কবেকার ইয়ে, দেখ ওর এক্সপায়ার কিনা দেখ, এক্সপায়ার
এক্সট্রা কিছু লেখা নেই। ম্যানুফ্যাকচার 2019-এ।
হুম, ঠিক আছে।
তাহলে হবে না।
খুলে দেখি একবার।
না না না, এখন না, আজকে তো মোটেই না, খুললে কাল পরশু খুলে।
এ মুনাই ব্যাস খুঁজে দেখো, দাদা একটা জাসচালি বের করছে, জাসচালিটা অনেকদিন আগে এক্সপায়ার হয়ে গেছে, বলছে ফেলে দিতে, ওই খুলেছে, এই গন্ধে পাগল হয়ে যাচ্ছে, শুঁকছে দেখো, শুঁকছে, কোথায় গেল, কোথায় তো দাদা ফেলে দিয়ে এসছে।
ওটা ডোডোর জন্মের আগে কবে থেকে পড়ে আছে ওর মধ্যে।
মুনাই বলছে ডোডোর জন্মের আগে 2019-এ সেই ইয়ে বের করেছে, খুলেছে।
যাই না, কি লেখা আছে তুমি দেখো,
ম্যাও, এই ম্যাও ম্যাও, ও দেখেইনি তার মানে।
কি লেখা আছে দেখো।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
নষ্ট ফেলে দিলে আমার নিজের গায়ে জ্বালা দিচ্ছে।
তাহলে তুই দেখিসনি, তাহলে তুই ফট করে ছিঁড়লি কেন?
মনে হলো যে ওটা
এই যে মনে হয় ওটা খাওয়া যাবে না, এই দেখো, দেখছো এসব টফির গল্প আছে, এই দেখো, এই দেখো টফির গল্প থাকলে দেখো একজন, দেখো কিভাবে বসেছে দেখো।
2019 একটা লেখা আছে, ওইটাই কি টফি গল্প, টফি গল্প।
কি হচ্ছে, কি হচ্ছে, কি চাই ম্যাও? চাই মানে, চাই মানে চাই।
প্লাস্টিক গুলো নরম হয়েছে, হাতে থেকে এরকম হয় নাকি?
প্লাস্টিক পুরো খারাপ হয়ে গেছে।
না, সে চাপে ছিল হয়তো, কিন্তু এ এত অনেকদিন আগের মনে হচ্ছে। কি দরকার আমার ওটা খাওয়ার, খেয়ে দেয়ে কাজ নেই, আমি বুঝতেই পারছি না, ওসব মনে নেই। এইসব মেকআপ বক্সের মধ্যে সব কোথায় ছিল, বেরিয়েছে।
ভালো কন্ডিশন আছে।
ওতে লেখা থাকে।
মা খাওয়া যাবে না ওটা, ওটা কি তোমার খাওয়ার জিনিস? তারপরে আবার এক্সপায়ারি। প্যাও টফির গন্ধ এরকম করে, এইসব খাবে, খেতে চাইবে, সব কি দেওয়া যায় বলো? খুব যে করে যখন, তখন একটুখানি একদম নখে কেটে
ম্যানুফ্যাকচার। কিন্তু খেলাম তো ঠিকই ছিল।
হ্যাঁ, 11/2 ডেটেড 2019 এক্সপায়ার।
তাই একটুখানি দিই। ফুটু, এই ফুটু,
খেতেও
এ পাগল হয়ে যাচ্ছে।
11/2/2019-এ। পাগল নাকি তুই?
ম্যাও,
কবে কবে কিছু খেতে না।
তোমাকে আবার এনে দেবো আমি একদিন, ঠিক আছে? এনে দেবো, এই যে আবার এনে দেবো, আমি এনে দেবো। ওটা ভালো না, ভালো না বাবা, নেই আর নেই, নেই, নেই। দেখো ও সেই মাথায় ঢুকেছে ওইদিকে। ঠিক আছে চলো, টাটা মাও, টাটা। সবাইকে টাটা করে দাও। আর আমার ডোডোকে দেখো, দাঁড়া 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 দাঁড়া, এই যে, এই দেখো, এই দেখো, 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 দেখো। এই দেখে যাও সবাই, দেখে যাও, বেনারসি পরেছে ডোডো, কি সুন্দর লাগছে। ও মা এদিকে তাকা মা, এদিকে তাকাই তো, বাও কি সুন্দর লাগছে গো। হ্যাঁ এই দেখো কি সুন্দর লাগছে গো, আমার বাচ্চাটাকে কি সুন্দর লাগছে গো, দেখো লাগছে তো বেনারসি পরে। এই দেখো।